চাঁদপুর ফরিদগঞ্জ চাঁদপুর ফরিদগঞ্জে রয়েছে বাংলাদেশের ভিতরে সব থেকে বেশি ঐতিহাসিক বেশ কিছু নিদর্শন। আজকে আমরা আপনাদেরকে পুরো ফরিদগঞ্জ শহর ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করব ফরিদগঞ্জের বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন। প্রায় চারশো থেকে পাঁচশো বছর আগের পুরনো বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন, তা আজকে আপনাদের মাঝে পুরো ফরিদগঞ্জ ঘুরে ঘুরে তুলে ধরার চেষ্টা করব।
তো গাইজ, আজকে আমি একদিনে জামাই সেজে চলে এসেছি চাঁদপুরের বিখ্যাত মিষ্টি খেতে, আউয়ালের মিষ্টি। যদিও আমার ঘরে বউ নাই, আমার সাথে কথা বলার মতো মানুষও নাই।
আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। সো আজকে আমি প্রথমে চলে আসলাম রূপসা জমিদার বাড়িতে, যেটা ফরিদগঞ্জে পড়ে। এন্ড এখানে আছে সেই জমিদারদের পারিবারিক যে কবরস্থান, সেই কবরস্থানগুলি কবরস্থানগুলিতে যে কারুকাজগুলো করা হয়েছে সত্যি খুবই খুবই মনোমুগ্ধকর। প্রিয় দর্শক, এই কথাটি সব থেকে বেশি শোনা যায় যে আগেরকার দিনের এই জমিদার বাড়ি থেকে নাকি প্রায় আশি হাজার টাকা করে প্রতিদিন দান করতেন তারা। প্রিয় দর্শক, তার পাশেই রয়েছে সুন্দর ও আকর্ষণীয় একটি দৃষ্টিনন্দন মসজিদ। আগেরকার দিনের জমিদাররা এই মসজিদে তারা নামাজ আদায় করতেন। শোনা যায় প্রায় দুশো পঞ্চাশ বছর পুরানো এই মসজিদটি, যদিও এখনো খুবই আকর্ষণীয় দেখতে। মসজিদটির সৌন্দর্য এখনো মুগ্ধ করে এখানকার সকল বাসিন্দাদেরকে। এখনো সবাই এই মসজিদে নামাজ আদায় করে।
গাইজ, আসেন জমিদারদের তৈরি করা সেই ভাইরাল মসজিদ দেখেন গাইজ। আমার হাতে মানে একটু হলে মানে একটু বেশি হলে হইলো না, মানে আমার হাতে ব্যাগ মানে দেওয়াল এতটাই চড়া, তা একটু দেখেন ভাই বিউটি দেখতে গেল। তারপর আসেন, এই হলো মসজিদ।
মসজিদটিতে এখনো পড়া হয় নামাজ। মসজিদটির ভিতরের যে সৌন্দর্য এখানকার মুসল্লিদের করে তোলে মনোমুগ্ধকর। তারপরই আমরা চলে আসলাম সেই জমিদার বাড়িতে। এটি হচ্ছে সেই জমিদার বাড়ি যেখানে আগেরকার রাজা বাদশারা থাকতেন এন্ড এখান থেকে তারা তাদের সাম্রাজ্য পরিচালনা করতেন। এটিকেই বলা হয় চাঁদপুর ফরিদগঞ্জের সব থেকে বড় ঐতিহাসিক জমিদার বাড়ি। যদিও আমি দুঃখিত, কারণ এই জমিদার বাড়িতে এখন বর্তমানে মানুষ বসবাস করে, তার জন্য আসলে আমরা ভিতরে ঢুকতে পারি নাই। তার জন্য আমরা আপনাদেরকে জমিদার বাড়ির ভিতরের থেকে আসলে সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারি না, তার জন্য সরি। অ্যান্ড এটি হচ্ছে সেই জমিদারদের রানীদের অন্দরমহল, যেখানে জমিদারের রানীরা আসলে এখানে বসবাস করতেন অ্যান্ড জমিদাররাও এখানে থাকতেন। প্রিয় দর্শক, চাঁদপুর ফরিদগঞ্জের এই সব থেকে সুন্দর ও ঐতিহাসিক জমিদার বাড়িটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অ্যান্ড যারা এই চাঁদপুরের ভিতরে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে চাঁদপুরের বাইরের মানুষগুলো আমাদের চাঁদপুর ফরিদগঞ্জের সব থেকে সুন্দর এই জমিদার বাড়িটি দেখতে পারে। তারপরে আমরা চলে যাব চাঁদপুর ফরিদগঞ্জের সব থেকে বড় বিখ্যাত আউয়ালের মিষ্টি খেতে। তো চলুন যাওয়া যাক।
তারপরেই আমরা চলে আসলাম ফরিদগঞ্জের সেই বিখ্যাত আউয়ালের মিষ্টি খেতে, যদিও প্রায় এখানে সবসময় কাস্টমার থাকে।
তো গাইজ, আজকে আমি একদিনের জামাই সেজে চলে এসেছি চাঁদপুরের বিখ্যাত মিষ্টি খেতে, আউয়ালের মিষ্টি। যদিও আমার ঘরে বউ নাই, মিষ্টির সাথে কথা বলার মতো মানুষও নাই। গাইজ, দেখা যাক মিষ্টির টেস্ট কেমন। সবাই তো বলে একটা খেলে নাকি আর খেতে মন চায়, আমি দেখি আমি কয়টা খেতে পারি। মিষ্টি মুখে দিলে ভ্যানিশ। এবার আমি ট্রাই করবো পরোটা দিয়ে খেতে কেমন চান। এমনি দিছি তো মুখে দিছি, দেখলেন তো ভ্যানিশ, মুখে দিতে ভ্যানিশ। এখন তুমি পরোটা দিয়ে কেমন লাগে। তো গাইজ, দেখার বিষয় পরোটা দিয়ে কেমন লাগে। হুম, যদি আমরা ফুড ব্লগার না, হুম যদি আমরা ফুড ব্লগার না, তারপরে বলতে হচ্ছে যেটাকে ভালো ভালো তো ভালো বলতে হয়। গাইজ, মিষ্টি মানে এক কথা অস্থির। আপনারা চাঁদপুর ফরিদগঞ্জে আসবেন, আউয়ালের মিষ্টি খেয়ে যাবেন, এটা আপনাদের সবার দাওয়াত রয়ে গেল। ইনশাল্লাহ খেয়ে বলবেন আমার রিভিউটা কেমন ছিল। মানে আপনারা না খেলে কখনো বুঝতে পারবেন না যে আদৌ জিনিসটা কতটা ইন্টারেস্টিং বা কতটা টেস্টি এবং সুস্বাদু।
প্রিয় দর্শক, আপনাদেরকে যদি একটু ওদের দোকানটা আমি যদি একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি, দেখেন এখানে প্রচুর পরিমাণ কাস্টমার থাকে সব সময়, প্রতিদিন। তার জন্য দেখেন আমরা আসলে কাস্টমার, এত পরিমাণ কাস্টমার যেখানে হাঁটারও অবস্থা নেই, এমন কাস্টমার আসলে এখানে প্রতিনিয়ত আসলে বিক্রি করা হয়, কারণ এটা চাঁদপুরের সব থেকে বড় নাম করা আসলে মিষ্টিগুলো। সত্যি বলতে এগুলো খেতেও খুবই খুবই সুস্বাদু। অ্যান্ড এগুলা মেবি দুধের যে ছানা ওগুলা দিয়ে মেবি তৈরি করা হয়, আমি আসলে সঠিক জানি না, বাট আমার তাই মনে হয়। সত্যি এগুলো খুবই সুস্বাদু। আপনারা যারা চাঁদপুরের বাইরে থাকেন অবশ্যই আপনারা আসবেন আমাদের চাঁদপুর ফরিদগঞ্জে।
আজকে আমরা চলে আসলাম গাজীপুর ব্রিজে। ফরিদগঞ্জের সব থেকে বড় ব্রিজ বলা হয় গাজীপুর ব্রিজকে। সো আমরা আজকে আপনাদেরকে গাজীপুর ব্রিজের সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব।
ফরিদগঞ্জের পাশেই রয়েছে গাজীপুর, আর গাজীপুর ব্রিজটি ফরিদগঞ্জের সব থেকে বড় ব্রিজ বলে গণ্য করা হয়। এটি আগে বলা হতো যে চাঁদপুরের সব থেকে বড় ব্রিজ, যদিও এখন তা না, কারণ এখন চাঁদপুরের বিভিন্ন স্থানে আরো বড় বড় ব্রিজ হয়ে গেছে। তার জন্য আসলে এটির এখন আর তেমন পর্যটক কেন্দ্র আসলে এখানে হয় না। বাট তারপরও আমি বলবো যে ফরিদগঞ্জের সব থেকে বড় ব্রিজ যদি বলা হয় তাহলে গাজীপুর ব্রিজকে বলা হয়। সো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।